সর্ষে ইলিশ এভাবে রান্না করলেই ইলিশের তাজা স্বাদটা পুরোপুরি পাওয়া যায়। কোনোরকম বাড়তি মশলা ছাড়াই খুবই সহজভাবে রান্না করা আজকে সর্ষে ইলিশ। আপনারাও চাইলে এভাবে রান্নাটা করে নিতে পারেন, দেখবেন সবাই পছন্দ করবে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি নিলাম এক চামচ সাদা সরিষা, এক চামচ পোস্তদানা, তিনটি কাঁচামরিচ। এবারে এগুলোকে ভালোভাবে ধুয়ে পাটায় বেটে নেব। অল্প একটু পানি দিয়ে সর্ষে বাটাটা পাতলা করে নিলাম। এখানে আমি চার পিস তাজা মাছ নিয়েছি। ইলিশ মাছটা বেশ তাজা ছিল, চারশো গ্রামের মতো হবে। স্বাদ মতো নুন দিলাম, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো। খুব ভালোভাবে মাখিয়ে নিব। একটা কড়াইয়ে পর্যাপ্ত সরিষার তেল দিলাম, আধা চামচ কালো জিরে, তিনটে কাঁচামরিচ দিলাম, আধা চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো। হালকা একটু কষিয়ে নেব। এবার সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম, হালকা কষিয়ে নেব। এক কাপ পানি দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেব। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আরও এক কাপ পানি দিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিট। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। বেশি সময় ধরে রান্নার প্রয়োজন হয় না, অল্প সময়েই রান্নাটা হয়ে যায়। এই যে দেখুন, একটু দুলিয়ে নিলাম, মাখো মাখো হয়ে এসেছে। উপরে তেল ভেসে উঠলেই নামিয়ে নেব। এভাবে রান্না করলে ইলিশের টাটকা স্বাদটাই পাওয়া যায়।
এবার এটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন সবাই প্রশংসা করবে। আমার ভিডিওটি কি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।